হযরত আবু বক্কর সিদ্দিকে এখান লিস্ট বানাইছইন। ই লিস্টো রাড়ি বেটিন যেগুরু আছইন, ওগুরুর নাম লেখা, ইয়া বুড়া বেটিন যেগুরুর আলে আওলাদ কুছু নাই, বৃদ্ধাশ্রমো যেগুরু মানষরে দেওয়া অয়, ওলা টাইপর যেগুরু মা বইন অকল, তারার নাম লেখা এক সাইডে, আর তারার সামনে ওগুরু মানষর নাম লেখা যেগুরু তারার জিম্মেদারি লইছইন, ভলেন্টিয়ার ভাই যেগুরু আছইন, কাজ কাম করবা, ওগুরুর সবর নাম লেখা। হজরত উমরে নাম ফড়ি ফড়ি দেখছইন যে এক বৃদ্ধ মা, এনর এগেনস্টে কুনু নওজওয়ান ইয়া কুনু কেদা ভলেন্টিয়ারর নাম লেখা নাই। তাইন কইলা, "সুযোগ পাইলাম রে, আমি আমার নাম লেখি দেই, ইনো আমি কিতা করমু, কাজ করমু এনর।" অত তাইন তার নাম লেখি দিলা। ফজর অক্ত গেলা, অউ বেটির বাড়িত গিয়া দরওয়াজা টাক টাক করলা, ভিতরে থাকিন আওয়াজ আয়, "কে?" কইলা, "আমি অমুক।" কইলা, "কিতা লাগিন আইছো?" কইলা, "মা, তুমার তো কেউ নাই, আমি তুমার খিদমতো আইছি, তুমার ঘর যুদিন ঝাড়ু দেওয়া লাগে দিমু, পানি আনি দেওয়া লাগে দিমু, রুটি বানাইয়া দেওয়া লাগে দিমু, খানি বানানি লাগে বানাইমু, আমি তুমার জিম্মা লইলিছি।" অউ বৃদ্ধ মায় উঠিয়া কইতরা, "বাবারে, আমার খিদমত তো এক জওয়ান, এক মানু আয়, আইয়া করিয়া তো ডেইলি যায়গি, তুমার দরকার লাগতো না।" তাইন কইলা, "রে, লিস্টো তো কুনু ভলেন্টিয়ারর নাম নাই, আর আবার কাম আইয়া কে করিয়া যায়, ব্যাপার কিতা?" অউ তাইন বাদর দিন কইলা, "না, ফজর অক্ত না, ফজরর থুড়া আগে আমি যাই, হউ জওয়ান আইবার আগে আমি কাজ করিয়া যাইমু গিয়া।" ফজরর থুড়া আগে গেলা, সেই মলা আওয়াজ দিছইন, বুড়ি মায় কইলা, তাইন আবার কইলা, "আমি খিদমতো আইছি।" কইলা, "না, এক জওয়ান আইছে, আয়, আইয়া ই কাজগুলি করিয়া যায়গি, ঝাড়ু তাকিন লইয়া, বর্তন সাফাই তাকিন লইয়া, সব কিছু করিয়া যায়গি।" তাইন কইলা, "না, অইছে না, আমি থুড়া আরো আগে আওয়া লাগবো।" অউ থুড়া আগে আইছইন, ইয়ানি তাহাজ্জুদর সময় আইয়া আজিছইন। আইয়া তাইন এক সাইডে উবাই রইছইন কুনাত, কে কাজ করে দেখতা। তো দেখইন চাদর উড়িয়া, স্যান্ডেল আতো লইয়া, আগর জমানার খড়ম আছলো দে, অতা আতো লইয়া ধীরে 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 বুড়ি আঙ্গুল বুয়াই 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 জমিনো এক নওজওয়ান আইন আর ঘরর ভিতরে হামাইতা চাইন। হামাইতে সময় অউ দূরই থাকিন উমরে কইন, "কে? মান ফিল বাব, ই দরওয়াজার সামনে কে রে বা?" হজরত যেইন আছলা, তাইন ডরাই গেছইন। আমি যুদিন আমার নাম কই না, আখতা যুদিন কুনু চুর ডাকাইত অইয়া আমার উপরে অ্যাটাক করি দেইন, তে চলো আমি আমার নাম কইলে। অউ কইলা, "আমি অইলাম আবু বকর।" জমানার প্রাইম মিনিস্টার আছলা, খলিফা আছলা। অউ সময় হজরত উমরে হন থাকিন কইতরা যে, আমার দিলো একিন অইগেছে, এই রাইতকুর তনহাইর মধ্যে কাজ কাম করনেওয়ালা, ই বুড়া বেটির যাবতীয় গাটনেওয়ালা, ই মদিনার জমিনো আর কেউ অইতা না, নিশ্চয় আবু বকর তুমি অইবায়। আমার একিন যেলা আছলো, ডাউট যেলা আছলো, অগু একিনর মধ্যে বদলি গেছে। কইলা, "তবে আমি এক জিনিস কইতাম চাইয়ার, ই রাইত আইতরায় তুমি খড়ম খুলিয়া কিতা লাগি না, অখান তো ফিন্দিয়া আইতা।"
কইরা ওটা লাগি নাই, আমার খড়মর আওয়াজে যদি রাইতকু কুনু মা বইন অকলর ঘুমো ডিস্টার্ব অই যায়, তে আমি ইখান চাই না আমি আটিয়া যাইতে সময় কেউরর ঘুমো ডিস্টার্ব দিতাম। ওটা সিফত আছে।
তো দর্শকবৃন্দ, দেখছইন ইখান হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোপনীয় আমলর মাঝ থাকি এক একটা আমল কইছইন অখানো যে রাত্রিতে কিলা নিজে অত সেফ অইয়া গিয়া খেদমত আঞ্জাম দিতা, যাতে নিজে নিজর কারণে অন্য কোনো মানুষ জাতর কোনো কষ্ট না হয়, মানুষ জাতর ক্ষতি না হয়, মানুষ জাতর ডিস্টার্ব না হয়, এর লাগি। তো আমরা কিছু সমাজো মানুষ আছি যে আমরা মানে কোনো কাজ করাত লাগিয়া আমরা কার নোকসান অর নি, কার ক্ষতি অর নি, ইতা কিচ্ছু বুঝি না। হ্যাঁ, নিজর স্বার্থে হোক বা নিজর আত্মীয়র কোনো স্বার্থে হোক, আমরা কোনো কিছু কাজ করতে সময় আমরা বেপরোয়া করি আর কি, যে ই কাজ করার কারণে অন্যর কোনো ক্ষতি অর নি বা আমি এই কাজ করার লাগিয়া অন্য কয়েকজনর ক্ষতি অর নি, দিকে বিলকুল চাই না। খালি মানে নিজে সেলফিশ অইয়া নিজর স্বার্থে আর কি, যে <clears throat> নিজর স্বার্থ উদ্ধার করতে অইলে আমরা কত কিছু করতে পারি ই সমাজো, পরোয়াও করি না যে কার কোনো ক্ষতি অর নি, নোকসান অর নি। আমরা এই সমাজো বর্তমানে এরকম অহরহ চলের আর কি, যে নিজর স্বার্থ উদ্ধারে আমরা আর বাকি আর কার কতটুকু ক্ষতি অর বা আমার কারণে কেউরর কোনো অসুবিধা অর নি, ডিস্টার্ব অর নি, এটা এদিকে বিলকুল লিহাজ করি না আমরা। তো এদিকে আমরা খুব খেয়াল করা লাগবো যে যাতে আমরা যদি কোনো কিছু নিজর ক্ষেত্রে হোক বা সমাজর ক্ষেত্রে হোক, যদি কোনো কিছু আমরা করতে চাই, তাহলে ওলা কোনো কাম করতাম যাতে আমার কারণে অন্য কোনো মানুষর ক্ষতি না হয়। আমি চলাফেরা করতে ওলাখান চলাফেরা করতাম যাতে আমার কারণে অন্য কোনো কেউরর কোনো ধরনর ক্ষতি না হয়। আমি চলাফেরা করতে কিতা, আমি মাত কথা করতে আমি ওলাখান মাত কথা করতাম যাতে আমার কথাবার্তার মাধ্যমে অন্য কোনো মানুষ যাতে কষ্ট না পায়। তো আমরার আচার আচরণ, চলাফেরা, ব্যবহার সব কিছু, আমরা সব কিছুত মানে আমরার ইসলাম থাকতে অইবো। ব্যবহারিক জীবনে ইসলাম, চলাফেরার দিক দিয়া, কথাবার্তার দিক দিয়া, মানে সব দিকে আমরা ইসলাম লগে থাকতে পারবো। আমরার ইসলামে কীরকম কর, আমার কথাবার্তা আমার ইসলামে কিলা কর, ওদিকে আমরা লক্ষ্য করা লাগবো। আমার চলাফেরা, আমার খাওয়া পিয়া, উঠা বসা আমরার ইসলামে কিলা কর, আমরা ওদিকে খুব লক্ষ্য করা লাগবো। বর্তমান সময়ে দেখা যার এই জিনিসর খুব অভাব দেখা দিছে, তো এইদিকে আমরা খুব লক্ষ্য রাখতাম। আজকের ভিডিও অতটুকু। আল্লাহ তাআলায় আমরার সবরে এই যে কথাবার্তার থাকি আমরারে আমল করার তৌফিক দিতা এবং নিজে ঠিকমতো অইয়া চলাফেরা করার সুযোগ দিতা। আপনারা ভালা থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করি সাথে থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।